আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব প্রতিরক্ষা মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে। প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়, প্রশাসনিক আওতাধীন সশস্ত্র বাহিনী সদর দপ্তর এবং প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর সহ আন্তঃবাহিনী সংস্থাসমূহ সাংগঠনিক কাঠামোর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে 23টি পদে তারা লোক নিবে। তো প্রথম নম্বর যে পদ, নিরাপত্তা উপপরিদর্শক, এখানে একজন লোক নিবে, আপনার স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। এবং 2 নম্বরে যে পদ, সহকারী অধীক্ষক, এখানে একজন লোক নিবে, আপনি স্নাতক পাশ হলে এবং মাইক্রোসফট অফিস ও ডাটাবেস কম্পিউটার চালানো আপনাকে দক্ষ থাকতে হবে। এবং 3 নম্বরে যে পদ, কম্পিউটার অপারেটর, এখানে দুইজন লোক নিবে, বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হলে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলা 25, ইংরেজি 30 শব্দ থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। 4 নম্বরে যে পদ, স্মারকলিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একজন লোক নিবে, আপনি যদি স্নাতক পাশ হন দ্বিতীয় শ্রেণীতে এবং কম্পিউটার দক্ষ থাকে এবং স্মারকলিপিতে কম্পিউটারে আপনার গতি থাকতে হবে বাংলায় 50, ইংরেজিতে 80 এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে থাকতে হবে বাংলায় 30 এবং ইংরেজিতে, বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 5 নম্বরের যে পদ, নকশাকার, এখানে পাঁচজন লোক নিবে। আপনি যদি দ্বিতীয় শ্রেণীতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং আপনার 2 বছর মেয়াদি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে 2 বছর ট্রেড কোর্সে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং 6 নম্বর আছে উচ্চমান সহকারী, এখানে 11 জন লোক নিবে। এই পদে শিক্ষাগত যোগ্যতা স্নাতক দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে আপনার ইংরেজিতে 30, বাংলাতে 25 শব্দ এবং সহ computer word processing, email, fax ইত্যাদি চালানো আপনার দক্ষ থাকতে হবে। এবং 7 নম্বরে যে পদ, পরিসংখ্যান সহকারী, এখানে একজন লোক নিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে যদি আপনি দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হন, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং 8 নম্বরে যে পদ, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 11 জন লোক নিবে। আপনি যদি দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হন এবং কম্পিউটার স্মারকলিপিতে বাংলায় 50, ইংরেজিতে 70 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 30 এবং ইংরেজিতে 30 শব্দ থাকে, তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 9 নম্বরে যে পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 56 জন লোক নিবে। এই পদে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে দ্বিতীয় বিভাগে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে আপনার গতি থাকতে হবে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আপনি আবেদন করতে পারবেন। এবং টেলিফোন অপারেটর, এ পদে একজন লোক নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং নিরাপত্তা তত্ত্বাবধায়ক পদে নয় জন লোক নেবে। আপনি যদি দ্বিতীয় শ্রেণীতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং 12 নম্বর লাইন্সম্যান, একজন লোক নেবে, দ্বিতীয় শ্রেণীতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার আপনার জানা থাকতে হবে এবং কোনো স্বীকৃত কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে আপনার সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। 13 নম্বর যে পদ ইলেকট্রিশিয়ান, এখানে একজন লোক নিবে। আপনি যদি উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 14 নম্বরের পদ ENBR board maker, একজন লোক নিবে। আপনি যদি এসএসসি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং 3 বছর কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 15 নম্বর যে পদ ফটোকপি অপারেটর, একজন লোক নিবে, দ্বিতীয় শ্রেণীতে উচ্চ মাধ্যমিক আইএ পাস হতে হবে। এবং 16 নম্বর অফিস সহায়ক পদে 53 জন লোক নিবে। এখানে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে আরও কতগুলো পদ আছে দেখেন, বাবুর্চি, সহকারী বাবুর্চি, মেস ওয়েটার, লস্কার, নিরাপত্তা সহকারী, মালি বা গার্ডেনার, পরিচ্ছন্নতা কর্মী, প্রত্যেকটা পদে কিন্তু আপনি এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এবং মালি এবং পরিচ্ছন্নতা কর্মী এই দুইটি পদে অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তো এই পদে আবেদন করতে গেলে আপনাকে আরও কিছু শর্ত জানতে হবে। শর্তগুলো কি কি দেখেন, প্রার্থীর বয়স 31শে জানুয়ারি 2025 তারিখ, 2025 সালে আপনার 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। 31শে জানুয়ারি 2025 সালের মধ্যে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এবং বিভাগীয় প্রার্থী ওই সকল কর্মচারী যারা একই লাইনে বা একই প্রতিষ্ঠানে চাকরিরত ন্যূনতম 2 বছরের অস্থায়ী নিয়োজিত রয়েছেন, বিজ্ঞাপিত পদে পদোন্নতি বা সরাসরি নিয়োগের জন্য যোগ্য এবং যাহাদের সরকারি চাকরিতে প্রথম নিয়োগের সময়সীমা সরাসরি নিয়োগের জন্য নির্ধারিত বয়স সময়সীমার মধ্যে, তবে ক্রমিক 4, 6 এবং 8 নং পদের জন্য বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত। তো এছাড়াও আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা এই সবগুলো শর্ত দেখবেন। তো আপনারা যদি এই চাকরি, এই পদে যদি আপনি যদি লিখিত পরীক্ষা উত্তীর্ণ হন, তাহলে আপনার মৌখিক পরীক্ষা কোন কোন কাগজপত্র এগুলো আপনাকে দাখিল করতে হবে দেওয়া আছে এখানে। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের মূল কপি, আপনার অনলাইনে পূরণকৃত যে অনলাইন কপি এবং অ্যাডমিট কার্ড, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এবং এক সেট এবং 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, স্থায়ী জেলার বাসিন্দা হিসেবে উপযুক্ত সনদপত্র, আবেদনপত্র, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান হলে আপনার সনদপত্র দাখিল করতে হবে এবং আবেদনকারীর শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গী হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত সনদপত্র এবং চাকরিরত প্রার্থীর যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তির মূল কপি আপনাকে দিতে হবে এবং প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক জন্ম নিবন্ধনের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এছাড়াও আরও অনেকগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত দেখবেন, দেখে আবেদনটা করবেন। এবং আবেদন করতে হলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটটা হলো dcd.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা করবেন এবং আবেদন করার শুরু তারিখ, আবেদনের শুরু তারিখ হলো 1ই জানুয়ারি 2025 সাল সকাল 9টা থেকে আবেদন শুরু এবং শেষ 31শে জানুয়ারি 2025 সাল বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এবং আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, আবেদন ফি বাবদ এখানে দেওয়া আছে 1 নং পদের জন্য 335 টাকা আপনার কাছ থেকে তারা চার্জ কর্তন করবে এবং 2 থেকে 11 নং পদের জন্য 223 টাকা চার্জ কর্তন করবে এবং 12 থেকে 23 নম্বর পদ পর্যন্ত আপনার 112 টাকা আবেদন ফি বাবদ চার্জ কর্তন করবে। তো আশা করি অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন। তাছাড়া আপনারা অবশ্যই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত পড়বেন বুঝে শুনে, আর খোঁজখবর নিয়ে সত্য মিথ্যা যাচাই করে তারপরে কিন্তু আবেদনটা করবেন। আর অবশ্যই প্রতিদিনের আপডেট চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।